যমুনা আসলে এবার আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি, আমাদের 40% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
40% শুধু এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষেই।
জি জি, 40% পর্যন্ত ডিসকাউন্ট আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আমি আন্তর্জাতিক বাণিজ্য মেলা যমুনা ইলেকট্রনিক্স। আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
বড় ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ হাবিব, আমি প্লাজা ম্যানেজার হিসেবে আছি।
আচ্ছা হাবিব ভাই, আপনাদের এখানে দেখতে পাচ্ছি ডাবল ডোরের অনেক ফ্রিজ যমুনার, আর যমুনা তো আমাদের দেশি পণ্য, তো আমাদের ডিসকাউন্ট কি থাকতেছে একটু কনফিগারেশন বিস্তারিত বলেন।
জি জি জি। যমুনা আসলে এবার আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি, আমাদের 40% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
40% শুধু এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষেই?
জি জি, 40% পর্যন্ত ডিসকাউন্ট আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে। জি,
আচ্ছা আচ্ছা, তা ডাবল ডোরের আমরা একটু ফ্রিজগুলো দেখতে যাচ্ছিলাম।
আমাদের ডাবল ঘরের বেশ কয়েকটি ক্যাটাগরি আছে। এখানে আমাদের তিনটা মডেল আছে মূলত। আমরা এটা যেটা দেখাচ্ছি এটা হলো 578 লিটার,
578 লিটার, ওকে।
578 লিটার। জি, এটা বাম পাশটা পুরোটা হলো ডিপ, ডান পাশটা হলো নর্মাল, আর এটা হলো ইনভার্টার, যার কারণে আপনার বিদ্যুৎ বিলটা অনেক কম আসবে, অর্থাৎ 70% পর্যন্ত বিদ্যুৎ বিল সেভিং হবে।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার। এটা কত প্রাইস ছিল, বর্তমানে কত আছে?
এটা প্রায় ছিল 1,17,800 টাকা।
এই যে প্রাইস।
জি জি, এটা 1,17,800 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে 1,11,910 টাকা পাচ্ছে কাস্টমার অফার প্রাইজে।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকতেছে?
আর এটা আপনি 10 বছর পাচ্ছেন কম্প্রেসার গ্যারান্টি, 5 বছর পাচ্ছেন all parts and free service. আর সবচেয়ে বড় সুবিধা হলো আমাদের প্লাজাগুলো থেকে কিন্তু এগুলোটা আপনার হায়ার পারচেজ করতে পারবে, আমাদের কিস্তিতে কিন্তু কাস্টমার সহজ কিস্তিতে নিতে পারবে, ইএমআইতে নিতে পারবে, ক্রেডিট কার্ড দিয়ে বা ক্রেডিট কার্ড ছাড়া নর্মাল কিস্তিতেও নিতে পারবে।
ইএমআইতে নিতে পারবে ক্রেডিট কার্ড দিয়ে। নর্মাল কিস্তি সিস্টেমটা কি?
জি, এটা সহজ কিস্তি সুবিধা পাচ্ছে, অর্থাৎ 12 মাস বা 6 মাসের কিস্তি সুবিধা আছে আমাদের শোরুমগুলো থেকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ সেক্ষেত্রে কাস্টমারের কোনো ক্রেডিট কার্ডের প্রয়োজন হবে না।
তো সেক্ষেত্রে জামানত হিসাবে কি লাগবে?
হ্যাঁ, সেক্ষেত্রে জামানত হিসেবে কাস্টমার যদি কোনো জায়গায় এমপ্লয়ি হয় সেক্ষেত্রে সার্ভিস আইডি কার্ড লাগবে, ভোটার আইডি ফটোকপি আর দুইজন জামিনদার লাগবে আর কি।
জামিনদার লাগবে।
জি, জামিনদার নর্মালি সরকারি চাকরিজীবী বা আপনারা ব্যবসা বাণিজ্য করে বা জব হোল্ডার হলে নিতে পারবে আর কি ইজিলি।
আচ্ছা পারবে, একবারে সহজ কিস্তিতে দেওয়া হচ্ছে।
জি, সহজ কিস্তিতে একবারে।
আচ্ছা ওকে, তার পাশেরটা দেখি ভাই।
এটা আমাদের 608 লিটার। এটা দেখতে অনেকটা ফোর ডোরের মতো। এই যে
চমৎকার, তিনটা ডিপ কি আমাদের এই পাশেরটা ডিপ, বাম পাশেরটা ডিপ, ওকে নর্মাল, ওকে।
এটা বাম পাশ পুরোটা ডিপ। জি জি, ডান পাশটা নর্মাল। ডাবল ডোর আমাদের সবগুলো ইনভার্টার, সবগুলো বিদ্যুৎ বিল সেভিং আর কি।
আচ্ছা, সবগুলো ইনভার্টার থাকতেছে।
জি জি, সবগুলো ইনভার্টার।
হ্যাঁ, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস আছে 1,06,800 টাকা। আফটার অফার প্রাইসে পাচ্ছে এটা 1,01,460 টাকায়।
আচ্ছা,
বাণিজ্য মেলা উপলক্ষে আমরা দিচ্ছি এই ডিসকাউন্টটা।
আর বাণিজ্য মেলার থেকে কি এই প্রাইসে ইএমআই নিতে পারবে?
যদি ইএমআই নিতে চায় সেক্ষেত্রে আমাদের এমআরপি যে প্রাইসটা আছে এই প্রাইসটা পড়বে, অর্থাৎ সেক্ষেত্রে ডিসকাউন্টটা কমে আসবে।
এমআরপি প্রাইস পড়বে, ডিসকাউন্টও থাকবে না।
আর বাণিজ্য মেলা উপলক্ষে সবচেয়ে বড় যে সুবিধা, আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি উইদাউট পেতে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ বাণিজ্য মেলা থেকে কেউ যদি কোনো প্রোডাক্ট পারচেস করে তার সেক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিচ্ছি।
সে কি ঢাকার ভিতরে না ঢাকার বাইরেও?
হ্যাঁ, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সর্বত্র আমরা দিচ্ছি।
সব জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আর কি ডেলিভারি ফ্রি।
জি, ডেলিভারি ফ্রি দিচ্ছি।
আচ্ছা, তার পাশেটা দেখি, এটা কত লিটার?
তার পাশে এটা যেটা, এটা হলো আমাদের 678 লিটার।
678 লিটার।
জি জি, এটা কিন্তু 4 ডোর,
ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, 4 ডোর,
এটা আমাদের 4 ডোরের। এটা কিন্তু আবার ডিপটা নিচে, ডিপ নিচে ভাইয়া, ডিপ নিচে, নর্মালটা উপরে।
ডিপ নিচে। আচ্ছা আচ্ছা, নর্মালটা উপরে।
এটা আমাদের সবচেয়ে বড় ফ্রিজ 4 ডোরের।
এটা ইনভার্টার?
এটাও ইনভার্টার। আমাদের ডাবল ডোর যেগুলো আছে সবগুলো ইনভার্টার ফ্রিজ, সবগুলো আপনার 60% বা 70% পর্যন্ত এনার্জি সেভিং করবে।
আচ্ছা, এটা আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন আপনার, কম্প্রেসার পাচ্ছেন 10 বছরের গ্যারান্টি, আর অল পার্সেন্ট ফ্রি সার্ভিস পাচ্ছেন 5 বছর।
আচ্ছা,
আর যে কোনো প্রবলেম হলে এটা হোম সার্ভিস পাবে।
হোম সার্ভিস পাবো।
জি জি, হোম সার্ভিস।
এটা প্রাইস কত রাখা হচ্ছে বর্তমান?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 1,17,800 টাকা। আপনার অফার প্রাইসে পাচ্ছে এটা 1,11,910 টাকা।
তার পাশে দেখি এবার সিঙ্গেল ডোর।
সিঙ্গেল ডোর। এটা কিন্তু বড় সুবিধা হলো আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এটা আবার ওয়াইফাই সিস্টেম, অর্থাৎ এইটা যে সিস্টেম আছে এটা ভিতরে মিউজিক সিস্টেম আছে, মিউজিক বাজানোর অপশন আছে, তারপর আপনার মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটা অনেক আপডেট মডেল আমাদের। এটা উপরে হলো নর্মাল, নিচে হলো আপনার ড্রয়ার সিস্টেম ডিপ।
ডিপ।
আবার এটা কিন্তু আপনি ড্রয়ার খুলেও ইউজ করতে পারবে কাস্টমাররা চাইলে, এটা অপশন আছে।
আচ্ছা, এটা চাইলে ব্যবহার না করে করতে পারবে।
জি জি, এটা দুইটা অপশন আছে কাস্টমার সুবিধা।
আচ্ছা, এটা কত লিটার?
এটা আমাদের 348 লিটার। জি,
348 লিটার। এটাও কি ইনভার্টার না নন ইনভার্টার?
এটা আমাদের ইনভার্টার টেকনোলজি।
এটা আমাদের কত বর্তমান প্রাইস?
এটা প্রাইস আছে 57,300 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে 51,570 টাকা আমাদের অফার প্রাইস আমরা বাণিজ্য মেলা উপলক্ষে দিচ্ছি আর কি।
তারপর সে আমাদের ছোট ফ্রিজ বা একটু দেখতে যাচ্ছি সিঙ্গেল ফ্রিজগুলোর পাশে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
এইখানে আমাদের তিনটে মডেল আছে আপকামিং, এটা দেখতে পারেন।
আপকামিং গুলো একটু দেখি। হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা নতুন লঞ্চ করছি বাণিজ্য মেলা উপলক্ষে। 227 লিটার এটা আছে। এটা এখন তো প্রাইস যদিও আসে না, আপকামিং।
আচ্ছা,
এই যে এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
এটা আমাদের আপকামিং প্রাইস কি দেওয়া হয়েছে এটা?
না, এটা প্রাইসটা এখন তো আসে না, বাণিজ্য মেলা উপলক্ষে লঞ্চ করছে, হয়তো আমরা দু একদিনের ভিতরে প্রাইস পেয়ে যাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আউটলুকটা কিন্তু খুব সুন্দর, চমৎকার তিনটাই। ওকে,
হ্যাঁ, এটা আবার লাইট সিস্টেম আছে কিন্তু নিচে, নিচে জি স্ট্যান্ডার্ড।
নিচে, হ্যাঁ,
সবগুলোই এই যে তিনটে মডেল আছে, তিনটে মডেল আপকামিং। এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
ভিতরে বেশ বড়।
জি জি,
লিটার হচ্ছে 227 লিটার, সবগুলোই 227।
227 লিটার, সবগুলোই 227 লিটার। জি,
আমরা ওই পাশে চলে যাই, যেগুলো আমাদের ফ্রিজ অলরেডি অনেকগুলো রয়েছে, খুবই সুন্দর প্রত্যেকটা।
জি জি, এই পাশেও আছে আমাদের।
এগুলো তো
এইখানে কিন্তু আমাদের একটা আপডেট মডেল আছে, যেটা আসলে উপরে ছোট ডিপ আছে আর বাকিটা নর্মাল হিসেবে ইউজ করতে পারবে।
ওয়াও, এটা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এখানে ছোট ডিপ 220 লিটার।
220 লিটার, জি 220 লিটার। এটাও আমাদের নতুন আসছে, নতুন আমাদের এই ফ্রিজটা লঞ্চ করছে।
কত প্রাইস পড়তেছে এটা আমাদের?
এটা কিন্তু প্রাইস আমাদের অলরেডি চলে আসছে। এটা 29,580 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে 25,143 টাকা পাচ্ছে অনলি।
ওয়াও, 25,000, মাশাআল্লাহ, অনেক কমে পাচ্ছে কিন্তু লুকটা কিন্তু অনেক সুন্দর, চমৎকার।
জি
আমাদের উপরে ডিপ, একটা পাল্লার মধ্যে কিন্তু থাকতেছে, আমাদের উপরে একটা ডিপ, নিচেরটা সম্পূর্ণ নর্মাল, চমৎকার
জি জি। আর আমরা কিন্তু আসলে আমাদের যমুনা ফ্রিজে কিন্তু আমরা ফুড গ্রেড প্লাস্টিকে ইউজ করতে আছি, যার কারণে কিন্তু খাবার থেকে কোনো ধরনের গন্ধ আসবে না।
ফুড গ্রেডের কারণে। ওকে,
জি জি। আর উপরে গ্লাস ডোর আছে, অর্থাৎ জং ধরার কোনো চিন্তা ভাবনা প্রবলেম হবে না জংয়ের কোনো। কারণ দেখা গেল অনেক সময় বিচিয়াম জাতীয় যে ফ্রিজগুলো আছে এগুলো জং ধরে, বাট গ্লাস ডোর যেগুলো মিরর ইউজ করছে এগুলো কোনো জং ধরবে না।
এটা আছে আমাদের 248 লিটার,
এটা কিন্তু আবার ডয়ার সিস্টেম।
সুন্দর, অনেক বড়, নিচেরটা ডিপ।
জি, নিচে ডিপ উপরে নর্মাল। এটাগুলো আবার ডয়ার ছাড়াও কাস্টমার চাইলে ইউজ করতে পারবে। আমাদের যমুনা প্রত্যেকটাই ডয়ার ছাড়া ইউজ করা যায়, এই সিস্টেম আসলে মেকিং করা হয়েছে।
তো ভিউয়ার্স, ভিডিও অনেক বড় হয়ে যাবে, যারা আপনারা নিতে চাচ্ছেন ফ্রিজ, হ্যাঁ, আন্তর্জাতিক বাণিজ্য মেলার উপলক্ষে আপনারা সরাসরি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
এবং সামনে মিরর কাজ করতেছে দেখুন, এবং কি এটার প্রাইস দেখ বলে দেই 41,300, এবং কি বর্তমানে এটা ডিসকাউন্ট দিয়ে 35,179 টাকা। আর হোম ডেলিভারি প্রত্যেকটা ফ্রি।
সাথে হোম ডেলিভারি কিন্তু ফ্রি পাচ্ছে
হ্যাঁ, 264 লিটার, এখানে প্রাইস 41,800, এখানে প্রাইস 35,000।
64 লিটার। এটা ডিপটা কিন্তু আবার অনেক বড়, উপরে ডিপ নিচে নর্মাল।
ওয়াও, নিচ ডিপটা অনেক বড়, সুন্দর, চমৎকার। তো আমাদের সরাসরি দ্রুত চলে আসুন আমাদের প্যাভিলিয়নটা শপ নাম্বার কত আমাদের?
আমাদের হলো GS 34, তারপর 26, 27, 28।
34। তো অসংখ্য ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, thank you আপনাকে। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ।
জি।